পীরজাদা আবুল বাশার সাহেব খুব সুন্দর আলোচনা করেছেন। এখন একেবারে শেষ লগ্নে চলে এসেছি। আপনাদের জোশ আর হোশ দুটোই আছে তো নাকি? আমার ভাই তকবির দিয়েছেন, আপনারা তকবির দিয়েছেন, দেখি আরেকবার নিজেরা তকবির দেন।
ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ। ওয়াকফ বিল মানছি না, ওয়াকফ বিল মানছি না, ওয়াকফ বিল বাতিল করতে হবে, করতে হবে। কেন্দ্র সরকারের কালো আইন মানছি না, মানবো না। কেন্দ্র সরকারের কালো আইন মানছি না, মানবো না।
ভারতবর্ষ, আরো জোরে স্লোগান হবে না? ভারতবর্ষ, হিন্দু মুসলমানের ঐক্য, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, ওয়াকাফের কালা কানুন ভেঙে দাও, কুড়িয়ে দাও, ওয়াকাফের কালা কানুন ভেঙে দাও, কুড়িয়ে দাও, সাম্প্রদায়িক শক্তি দূর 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 হটো, সাম্প্রদায়িক শক্তি দূর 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 হটো, মোদিজির কালা কানুন বাতিল করতে হবে। ভারতবর্ষ, মুসলিম পার্সোনাল ল, মুসলিম পার্সোনাল ল, ভারতবর্ষের মুসলিম হিন্দু খ্রিস্টান জৈনের ঐক্য জিন্দাবাদ। কালা কানুন দূর হটাও, কালা কানুন ভেঙে দাও, কুড়িয়ে দাও। যাদবপাটি এলাকার হিন্দু মুসলিম খ্রিস্টান জৈনের ঐক্য জিন্দাবাদ। যাদবপাটি এলাকার হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন বৌদ্ধের ঐক্য জিন্দাবাদ। সমস্ত পার্শ্ববর্তী গ্রামের হিন্দু মুসলিম খ্রিস্টান জৈনের ঐক্য জিন্দাবাদ। সংক্ষেপ করব, একটা আমারই লেখা, ছোট ভাইকে একটা প্রতিবাদী গজল বলেছে, আমি একটা বলে আমারই লেখা বলে শেষ করব। সংগ্রামী অভিনন্দন দিয়ে এইটুকু বলে শেষ করব। আর 26 তারিখের জন্য প্রস্তুতি হয়ে যান। আমি আপনাদের
তো মানুষ হয়তো ভাগাভাগি হয়ে গেছে না, ওটা আমার ভাই হয়, আমি দেওবন্দি ভাইয়ের বিরুদ্ধে দু একটা কথাবার্তা বলতে পারি, ওটা আমার ভাই হয়। আমি শিয়া ভাইয়ের দু একটি বিরুদ্ধে কথা বলতে পারি, কিন্তু সে আমার ভাই হয়। আমরা একই ঘরের মধ্যে পাঁচ ভাই বসবাস করি, একটা হচ্ছে শিয়া সুন্নি, একটা হচ্ছে ওয়াহাবি, একটা হচ্ছে আহলে হাদিস, সব কিন্তু আমারই ভাই। বিভিন্ন জন বিভিন্ন ভাত দিয়ে বিভিন্ন রকম তরকারি দিয়ে খেতে পারে, কিন্তু যখন ঘরের ওপরে আক্রমণ করা হবে, ইসলামের ওপরে যখন আক্রমণ করা হবে, কলেমার ওপরে যখন আক্রমণ করা হবে, আমাদের যখন একতায় এই ঘরের ওপরে যখন আক্রমণ করা হবে, আমরা শিয়া সুন্নি যাবো, কথা বলেন ঠিক কিনা? আমরা পার্লামেন্টের সামনে যাব, ওখানে গিয়ে পার্লামেন্টের সামনে গিয়ে প্রতিবাদ করব। তবে মাথায় রাখতে হবে আমরা সব কিছু করব, বারে বারে প্রতিবাদ সভা করব, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় করব, গণতন্ত্রকে মেনে করব, পুলিশি পারমিশন নিয়ে করব। গণতন্ত্রকে এক হাতে আমাদের যদি কলমার পতাকা থাকে তো অন্য হাতে আমাদের তিরঙ্গার পতাকা থাকে, এক হাতে আমাদের যদি কোরআন মাজিদ থাকে তো অন্য হাতে আমাদের সংবিধান থাকে। কথা বলেন ঠিক কিনা? আমরা সব কিছু করব, কিন্তু সংবিধানকে মান্যতা দিয়ে, সংবিধানকে প্রাধান্য দিয়ে করব। ভাইরা আমার, বন্ধুগণ, খুব অল্প সময় বলবো, আমাদেরকে ওরা মনে করছে যে এরা হয়তো খুব আমরা যা ইচ্ছা তাই করব আর এরা সবটা মেনে নেবে, কিন্তু না সাহেব, আপনি ভুল ভাবছেন, আপনি ভুল ভাবছেন। মুসলমান হয়তো ঘুমিয়ে থাকতে পারে, কিন্তু সারা জীবন ঘুমায় না। যখন হুঙ্কার দেবে, যখন শেরের মতো যখন ঝাঁপিয়ে পড়বে, আপনাদের মতো কাপুরুষগুলো পালাতে বাধ্য হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সব কিছু করতে পারবো, কিন্তু সংবিধানকে মাথায় রেখে করব, সংবিধানের ডেমোক্রেসি পালন করে করব। বন্ধুগণ, খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, আজকে কখনো আমাদের দরগাহের ওপরে আগুন তোলা হয়, খাজা মাইনুদ্দিন চিশতি হুজুরের দরগাহের ওপরে আগুন তোলা হয়, কখনো আমাদের মসজিদের ওপরে অ্যাটাক করা হয়, কখনো আমাদের ওয়াকাফের সম্পত্তির উপরে অ্যাটাক করা হয়, কখনো আমাদের কবরস্থানের উপরে আগুন তোলা হয়। এই যুব সমাজ, উঠে দাঁড়াও। আমরা তাদেরকে বলে দিতে চাই যে আমরা সব কিছু করব, গণতান্ত্রিক প্রক্রিয়াকে মান্যতা দিয়ে, প্রাধান্য দিয়ে। তোমরা যে বারবার করে যে আগুন তুলছো, তোমাদের আগুনকে ভেঙে দিতে আমরা দ্বিধাবোধ করবো না। কথা বলেন ঠিক কিনা? সব কিছুকে করব, কিন্তু ভাই মাথায় রাখতে হবে যে সংবিধানকে মেনে করব। সংবিধানকে বারবার করে মাথায় রাখবেন যে সংবিধানকে আমরা মেনে করব, সংবিধানকে, গণতন্ত্রকে মূল্য দিয়ে করব। বন্ধুগণ, খুব অল্প সময়, আর বেশি কথা একদম বলবো না। তারা মনে করে নিয়েছে যে এটা
নারে তাকবীর, ফুরফুরা দরবার শরীফ, পীরনগর দরবার শরীফ, হরিণখোলা দরবার শরীফ, আমাদের প্রিয় বড় ভাইজান হুজুর কিবলা। মাশাআল্লাহ, আপনারা প্রত্যেকে জানেন ওয়াকাফ কি। ওয়াকাফ আপনাদের সকলেই অবগত আছেন। ওয়াকাফ হলো এই ওয়াকাফ যেটা কেন্দ্র সরকার লাগু করতে চলেছে কালা আইন, এই কালা আইন প্রত্যাহারের দাবিতে এরকম একটা সভার ডাকা হয়েছে। বিভিন্ন জায়গায় হাজার হাজার মানুষ উপস্থিত হচ্ছে। ইতিপূর্বে কয়েকদিন আগে আমি বদরগঞ্জ, কৃষ্ণগঞ্জের মোড়ে হাজার হাজার মানুষের সামনে আমি উপস্থিত ছিলাম।
আপনারা জানেন। তো আপনারা বুঝতে হবে যে কেন্দ্র সরকার যে কালা আইন এনেছে, এই ওয়াকাফ, ওয়াকাফ মানে আপনারা আমার গ্রামের মাদ্রাসা, ওয়াকাফ মানে আমাদের গ্রামের মসজিদ, ওয়াকাফ মানে আমাদের গ্রামের খানকা, ওয়াকাফ মানে আপনারা আমার গ্রামের কবরস্থান। এর উপরে অত্যাচার জুলুম করাতে চাইছে। আগামী দিন এই অত্যাচার জুলুম কিন্তু ভারতবর্ষের জমিন থেকে হিন্দু মুসলমান সবাই মেনে নেবে না। যেইভাবে উত্তরপ্রদেশে 300 বছরের পুরনো 20,000 20 একর জমির উপরে কেন্দ্র দিল্লি ইউপি সরকার বুলডোজার চালিয়ে যেভাবে কবর থেকে লাশ তুলে বের করার চিন্তা ভাবনা করছে, এই কিন্তু মেনে নেবে না। আগামী দিন এখান থেকে দিল্লি পর্যন্ত গিয়ে সমস্ত মানুষ এক হয়ে এর প্রতিবাদ করে জানাবে। আপনারা আল্লাহ আল্লাহ, আপনারা সকলে জানেন, আপনারা প্রত্যেকে অবগত আছেন,
সংবিধানের জিনিসকে নষ্ট করে নয়, আমরা সংবিধানকে মান্যতা দিই, আমরা দেশকে প্রাধান্য দিই। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। এটাই তো আমার ইসলাম শিখিয়েছে। ইসলাম ISLM Islam, I for I for soil for love for all for mankind, I so love all mankind. যার মানে হলো আমার উচিত সারা বিশ্বের মানুষকে ভালোবাসা। যিনি সারা বিশ্বের মানুষকে ভালোবেসেছিলেন তিনি হলেন last of prophet, last of the prophet, তিনি জগতের শেষ নবী, তিনি হলেন জগতের বিশ্ব নবী। যারা বলেন সুবহানাল্লাহ। বোঝা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই রাসূলুল্লাহ যখন সাহাবাদেরকে ডেকেছিলেন, বিশ্বনবী সাহাবারা রাসূলুল্লাহ ডাকে সাড়া দিয়েছিলেন, বিবি বাচ্চাকে সান্ত্বনা দিয়েছিলেন, বিবির সঙ্গে বলেছিলেন প্রয়োজন হয় হয়তো আর দেখা হবে না, আমার বাচ্চাগুলোকে ইসলামের জন্য দিয়ে দেবে, শান্তির জন্য দিয়ে দেবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিচ্ছি, আমার সঙ্গে তোমার সাথে মুলাকাত সেইভাবে হলো না, তোমার সাথে ভালোবাসা বিনিময় হলো না। যদি আল্লাহ দেখা করায় কিয়ামতের দিনে হাসরের ময়দানে তোমার সাথে আল্লাহ মুলাকাত করাবে। আমিও বলতে চাই, আমাদের ইমানি দায়িত্ব এসে গেছে, ইমানি ভালোবাসা এসে গেছে, ইমানি মহব্বত এসে গেছে। আমরা প্রত্যেকে একে অপরে হবো, ভাইজানদের হুজুরের ডাকে সবসময় সাড়া দেবো, প্রয়োজন হয় সমস্ত ত্যাগ করে ইমানি দায়িত্ব মনে করে বেরিয়ে পড়বো।
সন্তুষ্ট করুন। আপনার ঠিক ব্যাপারটা জানা নেই, একটু কমিটির সাথে আলোচনা করে মাইক ধরবেন। আমি আপনাদের সামনে এখন আলোচনা করছি আপনাদের ভাই ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলার নাতি পীরজাদা এনায়েতুল্লাহ হুসাইন। আমার পূর্বে আলোচনা করলেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাইজান জনাব হযরত মাওলানা পীরজাদা মহিবুল্লাহ হুসাইনি ভাইজান হুজুর, আমার ছোট ভাই পীরজাদা মতিউল্লাহ হুসাইনি। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
মাশাআল্লাহ, হাজার হাজার মানুষ আপনারা উপস্থিত হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন তো? জি, আমি আপনাদের ভাই পীরজাদা মতিউল্লাহ হুসাইনি, হরিণখোলা দরবার শরীফ থেকে। আলহামদুলিল্লাহ আজকে উপস্থিত আছেন আমাদের সকলের নয়নের মণি, মাথার তাজ, পশ্চিম বাংলার শেরে বাঙ্গাল, শেরে তাজ জনাব পীরজাদা মেহেবুল্লা হোসাইনী ভাইজান, বড় ভাইজান হুজুর কেবলা, তিনি আছেন। আলহামদুলিল্লাহ আমার ডান দিকে আছেন আমাদের সকলের মাথার তাজ, আমাদের সকলের নয়নের মণি জনাব পীরজাদা ইনায়েতুল্লাহ হুসাইনি ভাইজান, তিনি আপনাদের খেদমতে বক্তব্য রেখেছেন। এছাড়াও আমাদের সামনে বেশ কিছু আপনারা সকলেই আছেন আলহামদুলিল্লাহ, এবং আমাদের মঞ্চে আছেন বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। তো আজকে আমি দু একটি কথাবার্তা বলবো। তো সকলকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো কালারের সকলকে আমি সালাম, শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করে দু একটি কথাবার্তা বলবো খুবই অল্প সময়ের জন্য। যেহেতু এখানে বেশি বক্তব্য দেওয়ার মতো সে পরিস্থিতি নাই, খুব অল্প সময়ের জন্য দু একটি কথাবার্তা বলতে হবে, কারণ সকলেই বক্তব্য রাখবেন। যাই হোক, সর্বপ্রথমে আমি এটা বলবো যে ওয়াকাফ যে অ্যামেন্ডমেন্ট বিল বা এই ওয়াকাফ যে সংশোধনী বিল যেটা পাশ করা হয়েছে, তার আমরা তীব্র নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাই। এই ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিলকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। অবিলম্বে এই মানুষ হয়তো ভাগাভাগি হয়ে গেছে না, ওটা আমার ভাই হয়। আমি দেওবন্দি ভাইয়ের বিরুদ্ধে দু একটা কথাবার্তা বলতে পারি, ওটা আমার ভাই হয়। আমি শিয়া ভাইয়ের দু একটি বিরুদ্ধে কথা বলতে পারি, কিন্তু সে আমার ভাই হয়। আমরা একই ঘরের মধ্যে পাঁচ ভাই বসবাস করি, একটা হচ্ছে শিয়া সুন্নি, একটা হচ্ছে ওয়াহাবি, একটা হচ্ছে আহলে হাদিস, সব কিন্তু আমারই ভাই। বিভিন্ন জন বিভিন্ন ভাত দিয়ে বিভিন্ন রকম তরকারি দিয়ে খেতে পারে, কিন্তু যখন ঘরের ওপরে আক্রমণ করা হবে, ইসলামের ওপরে যখন আক্রমণ করা হবে, কলেমার ওপরে যখন আক্রমণ করা হবে, আমাদের যখন একতায় এই ঘরের ওপরে যখন আক্রমণ করা হবে, আমরা শিয়া সুন্নি ওয়াহাবি।
পীরজাদা আবুল বাশার সাহেব খুব সুন্দর আলোচনা করেছেন। এখন একেবারে শেষ লগ্নে চলে এসেছি। আপনাদের জোশ আর হোশ দুটোই আছে তো নাকি? আমার ভাই তকবির দিয়েছেন, আপনারা তকবির দিয়েছেন, দেখি আরেকবার নিজেরা তকবির দেন।
ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ। ওয়াকফ বিল মানছি না, ওয়াকফ বিল মানছি না, ওয়াকফ বিল বাতিল করতে হবে, করতে হবে। কেন্দ্র সরকারের কালো আইন মানছি না, মানবো না। কেন্দ্র সরকারের কালো আইন মানছি না, মানবো না।
ভারতবর্ষ, আরো জোরে স্লোগান হবে না, ভারতবর্ষ, হিন্দু মুসলমানের ঐক্য, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, ওয়াকাফের কালা কানুন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ওয়াকাফের কালা কানুন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সাম্প্রদায়িক শক্তি দূর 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 হটো, সাম্প্রদায়িক শক্তি দূর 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 হটো, মোদিজির কালা কানুন বাতিল করতে হবে। ভারতবর্ষ, মুসলিম পার্সোনাল ল, মুসলিম পার্সোনাল ল, ভারতবর্ষের মুসলিম হিন্দু খ্রিস্টান জৈনের ঐক্য জিন্দাবাদ। কালা কানুন দূর হটাও, কালা কানুন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। যাদবপাটি এলাকার হিন্দু মুসলিম খ্রিস্টান জৈনের ঐক্য জিন্দাবাদ। যাদবপাটি এলাকার হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন বৌদ্ধের ঐক্য জিন্দাবাদ। সমস্ত পার্শ্ববর্তী গ্রামের হিন্দু মুসলিম খ্রিস্টান জৈনের ঐক্য জিন্দাবাদ। সংক্ষেপ করব, একটা আমারই লেখা, ছোট ভাইকে একটা প্রতিবাদী গজল বলেছে, আমি একটা বলে আমারই লেখা বলে শেষ করব। সংগ্রামী অভিনন্দন দিয়ে এইটুকু বলে শেষ করব। আর 26 তারিখের জন্য প্রস্তুতি হয়ে যায়। আমি আপনাদের।